সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Siyam Book Shop ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে একটি উর্দু কিতাব নিয়ে হাজির হলাম, যে কিতাব থেকে আপনারা অবশ্যই তাবিজ, এতদিন যাবৎ আপনারা যারা তাবিজ লিখছেন, তাবিজ লিখতে পারেন না, তাদেরকে আজ দেখাবো এই বইটি। যেমন জাফরান কালি দিয়ে প্রিন্ট করা এই বইটি, জাফরান কালি দিয়ে প্রিন্ট করা এই বইটা চারশো পৃষ্ঠার। এই বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন, প্রত্যেকটা কাজ আপনারা বই থেকে কেটে রোগীর শরীরে ধারণ করতে পারবেন। যারা বইটি নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এই বইটার মধ্যে আপনারা প্রত্যেকটা পৃষ্ঠায় পাবেন নিত্য নতুন একটা একটা কাজ, এবং প্রত্যেকটা কাজ আপনারা এই বইটা থেকে দশটা করে কাজ, একটা একটা কাজের বিবরণ পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ বই থেকে কাগজ কেটে আপনারা রুগীকে দিতে পারবেন, তার জন্য আপনাদের কোনো তাবিজ লিখতে হবে না। এটা জাফরান দিয়ে প্রিন্ট করা, জাফরান কালি, মেশকো জাফরান কালি দিয়ে প্রিন্ট করা এই নকশার বইটা আমি আপনাদের কাছে নিয়ে এলাম। আপনারা যারা বইটি নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। পুরোপুরি সম্পূর্ণ এই বইটাতে আপনারা পাবেন বিভিন্ন ধরনের নকশা, যে নকশাগুলোর নিয়মকানুন বইটার শুরুতে দেওয়া আছে, কোন কাজের জন্য কিভাবে আপনারা এই নকশা দিয়ে কাজ করবেন বইটাতে আপনারা পাবেন। বইটি নিতে চাইলে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। রেডি নকশায় আপনারা যারা কাজ করেন, অনেক সময় দেখা যায় যে কাজ হয় না। এটা সম্পূর্ণ জাফরান কালি দিয়ে প্রিন্ট করা, আপনারা চাইলে এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। প্রত্যেকটা কাজ এখানে দশটা করে কাজ, একটা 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 ধরনের কাজ দশটা পৃষ্ঠায় করে দেওয়া আছে। দশটা রোগীর জন্য একটি একটি কাজ করতে পারবেন, এবং এগুলো আপনারা সরাসরি বই থেকে কাগজ কেটে আপনারা রোগীকে দিতে পারবেন। যাদের প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করবেন।